আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Nusaiba and Mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বরিশালের ঐতিহ্য বিখ্যাত একটা খাবার মলিদা রেসিপি। এই রেসিপির মূল আকর্ষণ হলো তালের আটি। এর ভেতরে যে গজাটা থাকে, গজা বা ফোপড়া, এটা দিয়ে এটা তৈরি করা হয় বরিশালে। আর আজকে আমি সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। এজন্য আমি বেশ কিছু তালের গজা নিয়েছি। এখন আমি এগুলোকে কেটে ভেতর থেকে ফোপড়াটাকে বের করে নিব। একে একে আমি সবগুলো তালের গজা কেটে নিলাম। এখন চামচ দিয়ে ভেতর থেকে ফোপড়াগুলোকে তুলে নিব। এটা তৈরি করার জন্য আমার দরকার হবে চালের গুঁড়া, আতপ চাল অথবা পোলাওয়ের চাল, যে কোনো একটা গুঁড়া ব্যবহার করলেই হবে। আজকে আমরা এখানে আতপ চালটা ব্যবহার করছি। শুকনো চালের গুঁড়ো নিয়েছিলাম, এর জন্য আমি এখানে পানি দিয়ে কিছু সময় একটু মেখে রাখবো। পানিটা গায়ে মাখা মাখা হবে এরকম অবস্থায় আমি এখানে 10 মিনিট মেখে রাখবো। আর যদি ভিজা হয় তাহলে এভাবে মেখে রাখতে হবে না। আমি সবগুলোকে ফোপড়াকে তুলে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা ছুরি বা বটির সাহায্যে কেটে টুকরো টুকরো করে নিব। এর ভিতরে একটা নারকেল দিতে হবে, আমি তাই নারকেলটাকে ছিলে নিচ্ছি। সবগুলো ফোপড়া এভাবে কুচি করে নিলাম। আমি 1 কাপ পরিমাণ চিড়া ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এর ভেতরে আবারও কিছু পানি দিয়ে দিচ্ছি। প্রথমেই এই ফোপড়াগুলোকে হাত দিয়ে কচলে নিতে হবে, কচলে কচলে নরম করে নিতে হবে। আমি একটা নারকেলের অর্ধেকটা ব্যবহার করছি। গজার ভেতরে নারকেলটা দিয়ে দিলাম। এখন সেই মেখে রাখা চালের গুঁড়ো সেগুলোকে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি চিড়া। এর ভেতরে দিতে হবে কাঁচা আদা বাটা। আমি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা অবশ্যই দিবেন, না হলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসবে না। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিতে হবে, কচলে কচলে মাখতে হবে। এর ভেতরে আমি 1 টেবিল চামচ লবণ দিয়ে দিচ্ছি। আমি 2 মুঠ চিনি ব্যবহার করছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দিবেন। আমি এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি।
আমি কিছু নর্মাল পানি দিয়ে দিলাম, আপনারা কেউ চাইলে নারকেলের পানিটাও ব্যবহার করতে পারেন। বাটিটায় আটা গুলিয়ে রেখেছিলাম, তাই পানিটা একটু সাদা সাদা লাগতেছে। এর ভেতরে আমি দিয়ে দিলাম মুড়ি। মুড়ি আমি 1 কাপ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি বা কম ব্যবহার করতে পারেন। সবগুলোকে মেখে নিচ্ছি। এই খাবারটা এক একজন এক একভাবে তৈরি করে থাকে, তবে আমাদের নানি দাদিরা যেভাবে তৈরি করেন আমি সেভাবেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই শরবতটা খেতে এতটাই ভালো লাগে, একবার অবশ্যই আপনারা টেস্ট করে দেখবেন। বাটিতে নিয়ে চামচ দিয়ে খাওয়া যায় অথবা গ্লাসে ঢেলেও খাওয়া যায়, যে যেরকম পছন্দ করেন। আমি বাটিতে নিচ্ছি খাওয়ার জন্য। এটা খেতে যেমন অনেক মজা হয়, আবার খাবারটাও অনেক হেলদি। এটা ইফতারের আইটেমে রাখতে পারে, আবার অনেকে আবার ঈদের সময়ও খেয়ে থাকেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।